হারবেন, অবশ্যই হারবেন। আপনার পতন, আপনার হার অনিবার্য, আপনার হার অনিবার্য দিদি। আপনি হারবেন, হারতে আপনাকে হবেই। আপনি যা শুরু করেছেন, আপনার ঢপের ওই জগন্নাথ মন্দির, আপনার ঢপের ওই এই মহাকাল মন্দির বানিয়ে দেবো, এই সব করে আপনি জুতো মেরে গরু দান করে আপনি হিন্দুদের মন আর পাবেন না। আপনি মৃত্যুকুম্ভ বলেছেন মহাকুম্ভকে, সহ্য করেছে হিন্দুরা। আপনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছেন, সহ্য করেছে হিন্দুরা। অন্যায়ভাবে অন্যায়ভাবে মিথ্যে মামলায় হিন্দুদেরকে জড়িয়ে তাদেরকে তাদেরকে ফাঁসিয়েছেন, সহ্য করছে হিন্দুরা। আজকে সাড়ে চোদ্দ বছর ধরে সহ্য করছে। তাই দিদি, আপনার যাওয়ার সত্যিই সময় এসেছে। আপনি নিজেই গান গাইছিলেন গাইছিলেন না যে আমার যাবার সময় হয়েছে দাও গো বিদায়। আপনার যাওয়ার সময় হয়েছে, সেটা আপনার গানে এবং আপনার শুধু গানে গানে নয়, আপনার গানে এবং আপনার কাজে প্রতিফলিত হচ্ছে দিদি। আপনি সাধারণ সাধারণ হিন্দুদেরকে, ছোট ছোট শিশু, ছোট ছোট বাচ্চা, তারা শব্দবাজি নয়, আলোর বাজি, এবং যা একেবারে মহামান্য আদালত রায় দিয়েছে, আপনি আদালতেরও ওপরে, সংবিধানেরও ওপরে। আপনি আদালতের রায় মানেন না, সংবিধান মানেন না। এই কদিন আগে বলছিলেন, এই পরশুদিন বলছিলেন আমাদের যশস্বী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি, যখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, ন্যাশনাল চ্যানেলের একজন সাংবাদিক বললেন, মমতাজি তো এসআইআর নেই নেহি করনে দে রাহা হ্যায়। তখন উনি বললেন, উনি তো সংবিধানের ওপরে হ্যায়, উনি সংবিধানের ওপরে হ্যায়, উনি আদালতের ওপরে হ্যায়, উনি সংবিধানের ওপরে, আদালতের ওপরে। তাই সংবিধান আদালতের ওপরে আপনি, কিন্তু মনে রাখবেন, চিরকাল স্বৈরাচারিতা স্বেচ্ছাচারিতা চলে না দিদি। তাই আপনার এই হিন্দু সনাতন ধর্মের প্রতি আপনার যে কত আস্থা, আপনি হিন্দু সনাতন ধর্মের প্রতি কত সম্মান এবং হিন্দু সনাতনীদের প্রতি যে আপনার কত ভালোবাসা, হিন্দু সনাতনীদের প্রতি তা আমাদের আছে জানা ভালো করেই। একমাত্র আপনি চাইছেন চার পাঁচ মাস পর ভোট, আমার তো পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট ফিক্সড ডিপোজিট আছে, কিন্তু এই পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে আমি জিততে পারবো না, আমার আরও তেরো পার্সেন্ট ভোট লাগবে, আরও অন্তত দশ এগারো পার্সেন্ট বেশি, বারো পার্সেন্ট ভোট লাগবে হিন্দুদের ভোট। সেই হিন্দুদের ভোটটা পাওয়ার জন্য আপনি এগুলো করে আছে, ফিতে কাটছেন, দুর্গাপূজার ফিতে এরকম করে ছুঁড়ে দিচ্ছেন ফুল। আপনি মা দুর্গার পুজোতে এরকম করে ফুল ছুটছেন বা হাত দিয়ে, এ না ওরে বাবা, আপনি তো বামদেবের ওপরে, রামকৃষ্ণদেবের ওপরে, আপনি বামদেব, রামকৃষ্ণদেব, মা সারদা সবার ওপরে এরকম করে হাত ছুঁড়ে দিচ্ছেন।
তারপরে আপনাকে দেখা যাচ্ছে আপনাকে চরণামৃত খেয়ে মায়ের দিকে সেইটা চরণামৃত ছুড়ে দিচ্ছেন। এই তো আপনার ভক্তি। মানে আপনি হিন্দুদেরকে দেখাচ্ছেন, মনে রাখবেন দু নৌকোয় পা দিলে দুটোই ডোবে। আপনি হিন্দুদের দেখাচ্ছেন, এই তো আমিও দেখো কত বড় হিন্দু এসেছি, তোমাদের এই প্যান্ডেল উদ্বোধন করছি, বাহাতে ফুল দিচ্ছি, আপনি চার সদাগর নাকি? আবার আপনি এঠো চরণামৃতকে ছুড়ে দিচ্ছেন, দেখছি আমরা। আবার আপনি এটাও সারা বছর আমরা দেখি আপনার হিন্দু ধর্মের প্রতি অগাধ শ্রদ্ধার ভালোবাসার নমুনা আমাদের দেখতে কিছু বাকি নেই। তাই আমরা জানি আপনি নিজেও বলেছেন যে নামে কি আসে যায়, আর আমি আমি নামে গোত্রে বিশ্বাস করি না, তাই আপনি নাম গোত্রে পদবীতে বিশ্বাস করেন না, আপনি নিজেই বলেছেন। ভালো কথা, আপনি যে নাম পদবীতে বিশ্বাস করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি কি এটা করতে পারেন? হাইকোর্টের নির্দেশ মানবেন না, সংবিধানের নির্দেশ মানবেন না। দর্শক বন্ধু, গতকাল রাতে যে ঘটনা ঘটেছে, হিন্দুরা কোনো তাদের হিন্দুরা পশ্চিমবঙ্গের হিন্দুরা তাদের কোনো অনুষ্ঠান পালন করতে পারবে না, সব কিছুতে পুলিশ প্রশাসনের বাধা এবং সব কিছুতে দেখবেন সব কিছুতে সমস্যা তৈরি। আমি বলবো কালকের ঘটনা, গতকাল যে ঘটনাটি ঘটেছে এটি মোটেই সমর্থনযোগ্য নয় এবং পরিষ্কার এ কন্ডেম করি এটা। দর্শক বন্ধু, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে শেয়ার করতে ভুলবেন না। এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে বলবো, দিদির যে যাবার সময় হয়ে গেছে, দু হাজার ছাব্বিশে উনি আর ফিরে আসতে পারবেন না, দু হাজার ছাব্বিশে ওনার আর মুখ্যমন্ত্রী হওয়া হবে না, এটা পরিষ্কার। উনি যা করছেন সে তাতেই পরিষ্কার। উনি বুঝতে পেরে গেছেন যে দু হাজার ছাব্বিশে আমি আর মুখ্যমন্ত্রী হতে পারবো না, দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকার আর আসতে পারবে না। আর দু হাজার ছাব্বিশে যদি এবার তৃণমূল আসতে না পারে, মনে রাখবেন বিজেপি সারা ভারতবর্ষে থাকবে এবং বিজেপি একটা সর্বভারতীয় দল, পশ্চিমবঙ্গেও থাকবে, মুছে যাবে না। যে বলছেন যারা পতাকা ধরার লোক থাকবে না, ভুল বলছেন। যেদিন বিজেপি ছিল না, যেদিন বিজেপি পশ্চিমবঙ্গে ছিল না সেদিনও চার পাঁচ পার্সেন্ট ছিল, যেদিন ছিল না সেদিনও চার পার্সেন্ট ছিল, চার পাঁচ পার্সেন্ট ছিল। যেদিন বিজেপি ছিল না সেদিনও আরএসএস, তারপরে বিশ্ব হিন্দু পরিষদের মতো সংগঠনগুলো ছিল। তাই আজকে সেটা বলে রাখি যে আপনি যেটা করছেন, এরপরে আপনি হিন্দুদের ভোট আশা করেন, যারা তৃণমূলের হিন্দু তারাও আপনাদের ভোট দেবে না। যে সমস্ত হিন্দু বাঙালিরা তৃণমূল করেন, যাদের মধ্যে বিবেক আছে, চেতনা আছে এবং নিজের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে চায় এবং দেখতে চায়, তারাও আপনাকে ভোট দেবে না। গতকাল রাতে দর্শক বন্ধু, কলকাতার অভিজাত সাউথ সিটি আবাসনের আবাসিকরা তাদের পরিবারের সাথে দীপাবলির আনন্দে মেতে উঠেছিলেন। কি ঘটনা ঘটালেন? পুলিশ যেখানে পুলিশের যেখানে কোনো কাজ নেই, অকাজ করতে এই অপদার্থ পুলিশ চলে আসে। আর যেখানে পুলিশকে সক্রিয় ভূমিকা থাকা দরকার সেখানে পুলিশ নেই। সারা রাজ্যে ধর্ষণ আর ধর্ষণ, আমরা সেটাই দেখছি। সারা রাজ্যে চুরি, ডাকাতি, তোলাবাজি, সিন্ডিকেটবাজি সারা রাজ্য জুড়ে চলছে। সারা রাজ্য জুড়ে দুর্নীতি, দুর্নীতি। কোথায় পুলিশ? তখন ধরতে চলে এসেছে পুলিশ। হিন্দুদের এই এই দিওয়ালির দিন একটা দিন আসে বছরে, তাও আদালতের রায় মেনেই তারা করছে। আদালত তো দু ঘন্টা সময় দিয়েছিল। সোশ্যাল মিডিয়া মাননীয় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী সেই পোস্ট থেকে আপনাদের তুলে দিতে তুলে তার ওয়াল থেকে তুলে দেওয়া এটা, এবং তার যে শুভেন্দু অধিকারীর যে সোশ্যাল মিডিয়ার পোস্ট সেখান থেকে আমি আপনাদের ঘটনাটা বলি। দর্শক বন্ধু, গতকাল রাতে কলকাতার অভিজাত সাউথ সিটি আবাসনের আবাসিকরা মানে বাসিন্দারা, জানেন সেখানে হিন্দুরাই থাকেন, কিন্তু তারা অত্যন্ত উচ্চ শিক্ষিত। মানে যে পুলিশরা ধরতে গেছে সেই মানে আমি বলতে চাই না যে পুলিশরা ধরতে গেছে তাদেরকে আর কি, তাদের যে এডুকেশান শিক্ষা এবং তাদের যে অর্থনৈতিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা ধারে কাছে ঠেক খাবে না, আর কিছু বলতে চাই না। তো অভিজাত সাউথ সিটি আবাসনে আবাসিকরা তাদের পরিবারের সাথে দীপাবলির আনন্দে মেতেছিলেন কালী পুজোর রাতে। সরকারি নির্দেশাবলী মেনেই বাজি পোড়াচ্ছিলেন এই সাউথ সিটি আবাসনের আবাসিকরা। কিন্তু হিন্দুদের অনুষ্ঠান কোনোভাবেই হতে পারে না, হিন্দুরা বাজি পোড়ালে গ্রেপ্তার করবে। কিন্তু যখন হাসান হুসান হয় এরকম নিয়ে নিয়ে মহরম, সেগুলো ছোট ছোট শিশুরা দেখে, ছোট ছোট শিশু বাচ্চারা দেখে ভয় পায়, কি হচ্ছে এগুলো, তাদের মনে প্রভাব পড়ে। তখন তো আপনি বলেন না। বা আজকে সারা রাজ্য জুড়ে যে জিহাদিদের দৌরাত্ম্য, খগেন মুর্মু থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সবার উপরে যে আক্রমণ, কোথায় আপনার পুলিশ প্রশাসন? ধর্ষণ দুর্গাপুর থেকে শুরু করে অভয়া থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে দুর্গাপুর, রিসেন্টলি তো আবার দেখছেন হাওড়া উলুবেড়িয়া। কোথায় পুলিশ? পুলিশ তুমি কোথায়? এই পুলিশের হাতে একটা করে আতা ফল দিন পুলিশ, পুলিশের হাতে আতা ফল দিতে হবে। পুলিশ তুমি প্রয়োজনের সময় কোথায়? তাই সরকারি নির্দেশাবলী মেনে, আদালতের নির্দেশ মেনেই এই সাউথ সিটি মলের আবাসিকরা বাজি পোড়াচ্ছিলেন। কিন্তু তাদেরকে অকারণে গ্রেপ্তার করে এই নিরীহ হিন্দু আবাসিকদের গ্রেপ্তার করেছে পুলিশ, গ্রেপ্তার করেছে এই পুলিশ। এদের এই পুলিশের কোনো কাজ নেই, অকাজ করতে এসেছে এই পুলিশ।
শুভেন্দু অধিকারী বলছেন, শুভেন্দু অধিকারী বলছেন তার সোশ্যাল মিডিয়ার পোস্টে, পবিত্র উৎসবে হিন্দুরা তাদের মতো করে আনন্দ উৎসব পালন করতে পারছে না। কেন? সে হিন্দু বলে এটাই তার অপরাধ? পশ্চিমবঙ্গে হিন্দু হওয়াটাই অপরাধ? একটা স্বাধীন দেশ, সংবিধান যে অধিকার দিয়েছে নিজের ধর্ম এবং ধর্মীয় রীতিনীতি পালন করার, সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে আজকে এই তৃণমূলের আমলে, তৃণমূল সরকারের আমলে। এই নিরীহ হিন্দু আবাসিকদের পুলিশ মারধর করেছে এবং তাদের গ্রেপ্তার করে নিয়ে গেছে। তীব্র নিন্দা জানিয়েছেন বিরোধী দলনেতা, তীব্র নিন্দা আমরাও জানাই। আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখাচ্ছি দেখুন।
সেলগুলো কেন নিয়ে গেল? সেলে লেখা হয়েছে কি সেল অ্যালাউ নেই। দেখান, ডকুমেন্ট দেখান আপনি। আপনি ডকুমেন্ট দেখান। হ্যাঁ হ্যাঁ আছে, বাট নিয়ে গেল। ভালো জবরদস্তি তো এরা সেলও নেবে, লোকও নেবে। না না, সেলও নিয়ে যাচ্ছে, লোকও নিয়ে যাচ্ছে। ये छोड़ेंगे तो पक्का छोड़ेंगे। ये लोग डॉक्यूमेंट भी नहीं दिखा रहे हैं कि सेल अलाउ नहीं है। डॉक्यूमेंट दिखाओ अगर लेके जा रहे हो। नहीं, थाना में क्यों चलेंगे? आप यहाँ से ले रहे हो, आप यहाँ दिखाओ। जिसका भी है, जिसका भी है। हाँ, आप दिखाओ पहले डॉक्यूमेंट की सेल अलाउ नहीं है। आप सोसाइटी परमिशन लिया हुआ है आठ से दस, आप दिखाइए। नहीं नहीं, नहीं, ये पटाखा भी ले रहे हैं, आदमियों को भी उठा के लेके जा रहे हैं। हर बारी ये जाला भैया।
আপনি আপনি লোকও তুলতে পারবেন না, বাজিও তুলতে পারবেন। দু ঘন্টা যখন পারমিশন আছে, দু ঘন্টা তো দেবেন। আপনি তুলে, হ্যাঁ, দেখে নিন, দেখে নিন, দেখে নিন।
क्या है बच्चों के खिलौनों पे आप लोग आके बच्चों का त्योहार है, देखिए सब आप लोग देखिए।
হ্যাঁ, সাউথ সিটিতে এসে এই নোংরামো চলবে না। লোক ছাড়েন, লোক ছাড়েন, বলো।
কি বলবেন দর্শক বন্ধু, যা বলার আপনারা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।